এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে হ্যাঁ এই এই নাম্বারে কল দিলে আমাকে পাবেন আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন আমি যে আপনার সাথে কথা বলছি উনি একজন মনের মতো মানুষ পাওয়ার জন্য প্রতিবেদন আসতো তো কেউ যদি ওনার সাথে কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন উনি আপনাদের সাথে কথা বলবে তারপর শুনতে যাচ্ছি যে আপনার একটা মানে এই নাম্বারে কি কোনো ইমো আছে না লাইমো নাই ইমো নেই না আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক আপনারা সব সময় আমাকে বলে রাখেন যে আপনাদের একজন মনের মানুষের দরকার তাই আসলে এই ভিডিও গুলো আমরা উপস্থাপন করি কিন্তু আপনারা সব সময় মনে রাখতে হবে পুরো ভিডিও দেখতে হবে চ্যানেল সাবস্ক্রাইব করে তারপর ফোন করলে উনি ফোন করে কথা বলবে তারপর মানে কেমন বয়সে মনের মানুষের দরকার যেরকমই হোক আমার আপত্তি নাই যেরকমই কোনো সমস্যা নেই হ্যাঁ না আমাকে খাওয়াতে দিন আচ্ছা আচ্ছা আচ্ছা। পেদাশক শুনতে বের কিনা আপনারা ওনারাকে এখনই ফোন করতে পারেন যোগাযোগ করতে পারেন নানা সাথে কথা বলতে পারেন মন খুলে এবং যে কোনো বয়সী মানে যে কোনো লোকের ফোন করতে পারবেন। তারপর শুনতে জানতে যে আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি চা লয়াখালী ناحيه। আচ্ছা আগে বিয়ে হইছে? না বিয়ে হইছে বুঝতে পারছি। কেউ অপেক্ষা করতে বললে করবেন হ্যাঁ করব আচ্ছা আচ্ছা ঠিক আছে তো দর্শক ফোন করবে ফোন গুলো ধরে কথা বলবেন ওকে ঠিক আছে আচ্ছা ঠিক আছে আচ্ছা ওকে পরিবারে কে কে আছে ফ্যামিলিতে মা আর একটা ছোট ভাই আছে আর কেউ নেই বাবা মারা আচ্ছা ঠিক আছে ওকে ভালো থাকেন আল্লাহ হাফেজ আর কিছু বলবেন না বলবো না আল্লাহ হাফেজ Gracias. Sí,